নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সবাই ভালো আছো। তো বৃষ্টির দিনে বৃষ্টির শুভেচ্ছাই জানাই। আসলে এই কদিন যে বৃষ্টি হচ্ছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, সকাল সকাল উঠে কিন্তু দেখি পুরো ঝমঝম করে বৃষ্টি পড়ছে প্রচুর পরিমাণে। দেখো আমাদের উঠানে কিন্তু যখন আর কি বৃষ্টি হয় প্রচুর জল জমা হয়, আবার বৃষ্টি যখনই থামে তখনই কিন্তু একদম ক্লিন হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, এটা কিন্তু ছিল বিশ্বকর্মা পূজার দিন সকালবেলা। তো দেখো বৃষ্টি তো ছিল, কিন্তু নয় দশটার মধ্যে কিন্তু বৃষ্টি থেমে গিয়েছিল।
তো আমিও
সমস্ত কাজ বাজ করে কিন্তু আর কি স্নান করে নিলাম। আর এদিকে বরমশাই আর কি গাড়ি ধুচ্ছে। আমরা বেশিরভাগ কিন্তু ওই যে দশমীর দিন যে যাত্রা পুজো হয় সেদিনে কিন্তু বিশ্বকর্মার আর কি থাতি দেই। তবে এই বাড়িতে একটু অন্যরকম। তবে আজকে আর কি বাড়িতে পুজো দেব না, ও যেখানে আর কি কাজ করে একটা রাইস মিলে, তো সেখানে যেহেতু ওর কম্পিউটারও আছে সেখানে ওটারও পুজো হবে, তাই জন্য কিন্তু সকাল সকাল ও বাইক ঠাইক ধুয়ে স্নান করে দেখো সুন্দর করে কিন্তু পাজামা পাঞ্জাবি পরে রেডি হয়ে গেছে। প্রথমে পরতে চাইছিল না, তারপরে আমি বললাম পরো, আজকে পুজোর একটা দিন। আমার বলাতে তারপর কিন্তু পরে নিল, দেখো রেডি হয়ে গেছে। তো এখানে ও কিছু একটা বলছিল আমাকে, তো সেটা শুনছিলাম না, ভিডিও করছিলাম জন্যে একটু রেগে গিয়েছিল। তো যাই হোক দেখো ও কিন্তু এখন বেরিয়ে গেল। এখন ঘড়ি কাটায় বাজে আর কি এগারোটা। আর ওখানে যেহেতু একটু বড় করেই পুজো হয় তাই জন্য কিন্তু মানে বারোটা একটা বেজে যায় পুজো করতে। তারপর ও বেরিয়ে যাওয়ার পর কিন্তু আমি বাড়িতে পুজো দিয়ে নিলাম। তারপর চলে আসলাম রান্নাঘরে। তো ভাবলাম সকালবেলা একার জন্য আর কি বানাবো, তো দুটো গোলা রুটি বানিয়ে খাই। শাশুড়ি মা তো সকালবেলা জলমুড়ি খায়, তো এই জন্য আমার একার জন্য আর কিছুই করতে ইচ্ছা করছিল না, কিন্তু একটু আবার খিদে খিদেও লাগছিলো, এই জন্য কিন্তু দুটো গোলা রুটি বানিয়ে নিলাম। আর আমার বর প্রত্যেক দিন কাজে কিন্তু সাড়ে চারটার সময় যায়, রাত্রেবেলা বাড়ি ফেরে, কিন্তু আজকে যেহেতু পূজা তাই আগে চলে গেলেও দুপুরে আর সে থাকবে না, তাই ভাবছি দুপুরে রান্নাটাও হালকা করে করে নেব। আসলে বাড়ির যেহেতু মেন সদস্য না খায় না, তাহলে কেন জানি না রান্নার প্রতি অত ইন্টারেস্টই থাকে না। তো যাই হোক দেখো এই দুটো রুটি করে কিন্তু আমি খেয়েছিলাম, তারপর রান্নাও করেছিলাম। আজকে খুবই সিম্পল রান্না করেছিলাম, সয়াবিন রান্না করেছিলাম। দেখো ও কিন্তু বিকালবেলা চলে এসেছে, আর এই যে দেখো গাড়িটাতে মালা ঠালা পরিয়ে পুরো চলে এসেছে।
আর নিয়ে এসেছিল প্রসাদ। আর ওখানে বললো তো কি রাত্রেবেলা না পুরো গ্রামকে প্রসাদ খাওয়ানো হয়, তো এ চলে এসেছিলো বিকালবেলা। তো প্রসাদে ছিল পায়েস, খিচুড়ি, লাবড়া, অনেক কিছুই, আর অনেকটা পরিমাণে কিন্তু এনেছে। তাই আমি আমাদের জন্য রেখে পাশের বাড়ির বৌদিকে ডেকে তাদেরকে একটু দিয়ে দিলাম, কেননা খিচুড়ি প্রসাদ শাশুড়ি মা তো খুব একটা খায় না, আর আমি খাবো, ও তো খেয়ে এসেছে, এই জন্য ওদেরকে এক বাটি পায়েস সাথে কিন্তু খিচুড়ি দিয়ে দিলাম।
তো সবার বিশ্বকর্মা পূজার দিন কেমন কাটলো দিনটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সবাইকে জানাই বিশ্বকর্মা পূজার অনেক অনেক শুভেচ্ছা। তো তোমরা যারা প্রথমবার ব্লগটা আমার দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর যাদের পরিবারে আমি এখনও ঘুরতে যাইনি অবশ্যই আমার ভিডিওতে এসে কমেন্ট বক্সে কমেন্ট করে যেও, আমি অবশ্যই কিন্তু ঘুরতে যাব।
আর যারা প্রতিনিয়ত আমার ব্লগ দেখো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন একটা ব্লগে। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো।
জানিও।
দেখা হবে আরও একটা ব্লগে। টাটা।